যারা ফ্যাসিবাস বিরোধী আন্দোলনে আমাদের সাথে থাকলেও নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সাথে নাই তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার জন্য তারা সবকিছুই করে যাচ্ছে আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি জনগণকে আজকে কে বলতে হচ্ছে আপনাদেরকে আবারও প্রস্তুতি হবে আবারও মাঠে নামতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে শহীদরা এই দায়িত্ব আমাদেরকে দিয়ে গিয়েছে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে বলবো আগের আমলে আমরা দেখেছি গুটি কয়েক ব্যবসায়ী মাফিয়ায় পরিণত হয়েছিল সেই মাফিয়াদেরকে এখনো আমার একটি রাজনৈতিক তো সমর্থন দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে ফলে আর অন্যদিকে আমাদের ক্ষুদ্র মাঝারি খেটে খাওয়া ব্যবসায়ীরা চাঁদাবাজদের তুলনায় তারাও বেহার অবস্থায় রয়েছে আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করব সব দেশপ্রেমিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা করব প্রিয় খুলনাবাসী আমরা খুলনা এসেছি আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্য চিহ্নগড়ি এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি যুগ যুগ ধরে খুলনা এই বঙ্গ অঞ্চলের নগরী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল কিন্তু সেই শিল্পগুলো একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠানগুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে আবার পাটকল চালু করতে হবে বাংলাদেশ পৃথিবীর অনন্য নিদর্শন সুন্দরবন আমাদের এই খুলনা অঞ্চলে অবস্থিত বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়দানা করা হয়েছিল এই ভারতের স্বার্থ রক্ষা করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই খুলনা অঞ্চল এই সুন্দর বল কিভাবে তার বেহাল দশায় পতিত হয়েছে অথচ এই সুন্দরবন শত শত বছর ধরে এই বদ্বীপের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে আমাদেরকে রক্ষা করে গিয়েছে এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে প্রিয় কুন্যাবাসী আমরা বলতে চাই গণ অপুত্থান অসমাপ্ত রয়ে গিয়েছে আমরা বলেছি জুনাই করা কোনো শেষ ছিল না কোন সমাপ্তি ছিল না জুনাই গড়া কুত্থান ছিল নতুন বাংলাদেশের শুরু তরুণদের শ্রমিকের আন্দোলনের শুরু সেই আন্দোলন আমাদেরকে চলমান রাখতে হবে আমরা বলে দিতে চাই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠায় গণতন্ত্র মানব অধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের সকল ছাত্র তরুণ এখনো মাঠে রয়েছে আপনারা যতই চেষ্টা করুন যতই ষড়যন্ত্র করুন আমাদেরকে মাঠ থেকে সরাতে পারবেন না আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ পাশে দাঁড়িয়ে রয়েছি আহত যোদ্ধাদের সাথে দাঁড়িয়ে রয়েছি এই শহীদ পরিবাররা নতুন বাংলাদেশে কোনো চাঁদাবাজি সংস্কৃতি দেখতে চায়নি এই শহীদেরা সন্ত্রাসীদের জন্য চাঁদাবাজি অবয়নের জন্য জীবন দেয়নি আমরা বলেছিলাম আমরা নতুন স্বাধীনতা পেয়েছি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আর তারা ভেবেছিল তারা লুটপাটের স্বাধীনতা পেয়েছে চাঁদাবাজের Cadino da me,